এ কি, এ তো দেখছি দুঃখী। দুঃখী কোথা থেকে এলো? সুন্দরপুর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক শিয়াল ও তার স্ত্রী রুবেলা। তাদের খুব সুখের সংসার ছিল। শিয়াল অটোরিকশা চালাতো আর তা দিয়েই তাদের সংসার চলতো। কিছুদিন পর রুবেলার সুন্দর একটা মেয়ে সন্তান হয়, কিন্তু সন্তান হওয়ার সময় রুবেলা মারা যায়। শিয়াল তার মেয়ের নাম রাখে দুঃখী। দুঃখীকে লালন পালন করার জন্য শিয়ালের পরিবারে আর কেউ ছিল না। এইদিকে দুঃখীকে নিয়ে শিয়াল অটোও চালাতে পারত না। তাই দুঃখীকে লালন পালন করার জন্য শিয়াল মৌসুমী নামের একটা মেয়েকে বিয়ে করে আনে।
বউ, তোমার কাছে আমি বেশি কিছু চাই না। তুমি আমার এই মা মরা মেয়েটাকে লালন পালন করবে। তুমি ওর কাছে ওর ভালো মা হতে পারলে আমি কথা দিলাম, তোমার কোনো শখই অপূর্ণ রাখবো না।
তুমি চিন্তা করো না স্বামী, আজ থেকে দুঃখী আমারও মেয়ে। আজ থেকে দুঃখীর সব দায়িত্ব আমার।
মৌসুমী শিয়ালের সামনে দুঃখীকে অনেক আদর যত্ন করত, কিন্তু শিয়াল কাজে যাবার পর দুঃখীকে দেখতেই পারত না। কিছুদিন পর মৌসুমী সন্তান সম্ভবা হয়। মৌসুমীরও একটি কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় সুখী। সুখী ও দুঃখী কয়েক বছর পর দুজনেই বড় হয়ে যায়।
মা সুখী, মা দুঃখী, এইদিকে আয় তোরা।
এই নে, এই 10 টাকা তোর, আর এই 10 টাকা তোর।
শিয়াল তার দুই মেয়েকেই সমান আদর করত।
দে টাকা ফেরত দে, তুই টাকা দিয়ে কি করবি?
আপু আপু, তুমি কান্না করো না, আমার এই 10 টাকা তুমি আর আমি ভাগ করে খাবো।
সুখী আর দুঃখী একজন আরেকজনকে খুব ভালোবাসতো।
মা মা, আপুকেও একটা ডিম দাও।
থাক, ওকে আর ডিম খেতে হবে না, তোর খাওয়া বরং তুই খা।
থাক মা, আমার ডিম লাগবে না। আপু আপু, তুমি এই অর্ধেক ডিমটা তাড়াতাড়ি খেয়ে ফেলো।
হঠাৎ একদিন সারাদিন বৃষ্টি হচ্ছিল। শিয়াল তখন বাসার বাইরে ছিল। সুখী তখন ঘুমাচ্ছিল।
দুঃখী, এই দুঃখী, এই 200 টাকার নোট নিয়ে দোকানে যা আর এক্ষুনি 1 কেজি সয়াবিন তেল নিয়ে আয়।
মা মা, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি কিভাবে যাব?
তুই যদি আজ না যাস তাহলে আজ তোর কপালে ভাত জুটবে না, এই বলে দিলাম।
তেল নিয়ে ফেরার সময় দুঃখী একটা আইসক্রিমের দোকানে থামে।
10 টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খাই। মা, এই নাও তেল আর এই নাও টাকা।
এ কি রে, এখানে 10 টাকা কম কেন?
মা, আমি 10 টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খেয়েছিলাম।
কে তোর এত বড় সাহস হয়ে গেছে, তুই আমার টাকা দিয়ে আইসক্রিম কিনে খাস? আজ তোকে আমি আইসক্রিম খাওয়াচ্ছি। মা, মা, মেরো না আমাকে মা। মৌসুমী একটা লাঠি দিয়ে দুঃখীকে মাথায় আঘাত করতেই দুঃখী মাটিতে পড়ে যায়। মৌসুমী দুঃখীর গায়ে হাত দিয়ে দেখে দুঃখী মারা গিয়েছে। এ কি করলাম, দুঃখী মারা গিয়েছে। দুঃখীর বাবা জানতে পারলে আমাকে পুলিশে দেবে। না, তার চেয়ে বরং আমি একটা কাজ করি। মৌসুমী দুঃখীর লাশটাকে নিয়ে পাশের একটা ঝোপে যায়। সেখানে মাটি খুঁড়ে দুঃখীকে মাটি চাপা দিয়ে দেয়। বাসায় এসে মৌসুমী দুঃখীর বাবাকে ফোন দেয়।
হ্যাঁ বউ, বলো।
ওগো, দুঃখীকে তো খুঁজে পাচ্ছি না।
কি বলছো তুমি? দুঃখী কোথায় গেছে?
জানি না গো, সকালবেলা বলছিল খেলতে যাবে, কিন্তু এখনো বাসায় ফিরে আসেনি।
আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
তোমার মেয়ে মনে হয় একা একা কোথাও চলে গিয়েছে।
কিন্তু দুঃখী তো কোথাও একা একা যাওয়ার মেয়ে না।
বাবা, বাবা, তুমি তুমি আমার দিদিকে এনে দাও বাবা। দিদিকে ছাড়া আমি আর কার সাথে খেলবো বাবা?
আচ্ছা, দেখি কি করা যায়।
শিয়াল পুলিশকে বিষয়টা জানায়। এরপর শিয়াল বের হয় মাইকিং করতে।
একটি হারানো সংবাদ, একটি হারানো সংবাদ। দুঃখী নামের একটা মেয়েকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না। মেয়েটার বয়স ছিল 5 বছর। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটার সন্ধান পান তবে সুন্দরপুর গ্রামে যোগাযোগ করবেন।
আজ দুদিন হয়ে গেল, মেয়েটাকে এখনো খুঁজে পেলাম না।
তোমার মেয়ে দেখবে একাই বাসায় ফিরে আসবে, তুমি চিন্তা করো না। এখন একটু ঘুমাও তো।
মা হারা মেয়ে আমার, আল্লাহ জানে এখন কোথায় কি করছে।
পরের দিন সকালে শিয়াল কাজে বের হয়। মৌসুমী দুঃখীর কবরের ওপর কিছু মরিচ গাছ রোপণ করে। বিকেলবেলা আকাশ মেঘলা হয়ে আসে। শিয়াল তাই আগে আগেই বাসায় চলে আসে।
বাবা, বাবা, আমার দিদি কোথায় গেছে? আমার দিদিকে ছাড়া আমার ভালো লাগে না বাবা। আমার দিদিকে তুমি এনে দাও বাবা।
তুই কাঁদিস না মা, তোর দিদি ফিরে আসবে একদিন।
শিয়াল সুখীকে নিয়ে ঘুমিয়ে পড়ে। রাত 12টার পর মৌসুমী রান্নাঘরে কাজ করছিল। ধুর, কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
মা, ও মা।
কে যেন বাইরে থেকে মামা করে ডাকছে। মৌসুমী দরজা খুলে বের হয়। বাহিরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল। হঠাৎ মৌসুমী কিসের যেন ছায়া দেখতে পায়। ওটা কে? মানুষের মতো দেখতে লাগে। এ কে তুমি? এ কি? এ তো দেখছি দুঃখী। দুঃখী কোথা থেকে এলো? মৌসুমী এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। মৌসুমী জ্ঞান ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে।
কি হয়েছে বউ, তুমি বাহিরে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন?
মৌসুমীর সব কিছু মনে পড়ে যায়। দুঃখী, দুঃখী, ওইটা দুঃখী ছিল, আমি দেখেছি। ওর চেহারা অনেক ভয়ঙ্কর ছিল।
এটা হয়তো তোমার মনের ভুল। আমার মতো তুমিও দুঃখীকে অনেক ভালোবাসতে, তাই হয়তো তুমিও দুঃখীকে ভুলতে পারছো না।
মৌসুমী আর কোনো কথা বলে না। কেউ না জানলেও মৌসুমী জানে সে দুঃখীকে মেরে ফেলেছে। মৌসুমী চিন্তা করে দুঃখী ফিরে আসলো কেমন করে, আর দুঃখীর চেহারা এত ভয়ানক ছিল কেন?
এক রাতে সবাই খাবার খেতে বসে। নাও গো, এই মাছের মুড়োটা তুমিই খাও। আমাদের দুঃখী যদি আজ থাকতো, আমি ওকেই এই মাছের মুড়োটা খাওয়াতাম।
তাহলে আমাকে মাছের মুড়োটা দাও মা।
এ এ এ কি, দুঃখী এলো কোথা থেকে?
কি বলছো তুমি? এখানে তো কেউ নেই।
মা, তোমার মাথা কি খারাপ হয়ে গিয়েছে? এখানে দিদিভাই নেই মা।
ওই তো দুঃখী বসে আছে। আমার কাছে মাছের মুড়ো চাচ্ছে।
আমি মাছের মুড়ো নয়, আমি তোর মুড়ো খাবো।
না না না, আমাকে আমাকে মেরো না, আমি তোমাকে ইচ্ছে করে মারিনি। মৌসুমি অজ্ঞান হয়ে যায়। মৌসুমীর জ্ঞান ফিরলে শিয়াল তাকে জিজ্ঞেস করে,
বউ, তখন তুমি দুঃখীকে মারিনি দুঃখীকে মারিনি এ কথা বললা কেন?
কই, আমি তো এমন কিছু বলিনি। শিয়ালের মনেও সন্দেহ জাগে। কয়েকদিন পর রাত্রে সবাই ঘুমাচ্ছিল।
মা, ও মা, ওঠো।
এ এ এ কি দুঃখী, তুই এখানে?
আমাকে 10 টাকাটা দাও না মা, আমি আইসক্রিম খাবো।
তুই না মরে গিয়েছিস, তুই ফিরে এলি কিভাবে?
তুই আমাকে কেন মেরেছিস?
আমি তোকে ইচ্ছে করে মারিনি দুঃখী।
হ্যাঁ, তুই আমাকে ইচ্ছে করেই মেরেছিস। তুই মাত্র 10 টাকার জন্য আমাকে মেরেছিস। তোকে আমি বাঁচতে দিব না।
না না, আমাকে মেরো না, আমাকে মেরো না। এমন সময় শিয়ালের ঘুম ভেঙে যায়। শিয়াল দেখলো তার মেয়ে শূন্যে ভাসছিল।
দুঃখী মা আমার, তুই এতদিন কোথায় ছিলি? আর তোর এই অবস্থা কেন মা?
বাবা বাবা, মা আমাকে মেরে ওই ঝোপে মাটি চাপা দিয়ে রেখেছে। আমাকে কেন মারলো বাবা? আমি তো এত আগে মরতে চাইনি বাবা।
তুমি আমার মেয়েকে মেরে ফেলেছো।
মৌসুমি সবকিছু শিয়ালকে খুলে বলে।
ওগো, আমি ভাবিনি দুঃখীকে বাড়ি মারলেও মরে যাবে। আমি ইচ্ছে করে ওকে মারিনি, তুমি আমাকে বিশ্বাস করো।
দিদি ভাই, দিদি ভাই, তুমি ফিরে এসো দিদি ভাই, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগছে না দিদি ভাই।
না রে বোন, আমি যেখানে গিয়েছি সেখান থেকে আর ফিরে আসতে পারবো না। তুই সব সময় ভালো থাকিস রে বোন। দুঃখী, আমাকে মাফ করে দে মা।
তোকে আমি মাফ করব না।
ওগো, তুমি আমাকে দুঃখের হাত থেকে বাঁচাও।
আমি আর কি বাঁচাবো তোমাকে? দুঃখী মা আমার, তোর যা ইচ্ছা হয় তুই কর, আমি তোকে বাধা দিব না।
ওগো, তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দুঃখী আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও। দুঃখী মৌসুমীকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যায়। পরের দিন সকালে সবাই দেখতে পায় মৌসুমীর লাশ দুঃখীর কবরের উপরে পড়ে আছে।